আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে আসছি, যে তদবিরটি আমি নিজে করে বহুবার ফল পেয়েছি। এই তদবিরটি আমার ওস্তাদ থেকে আমি পেয়েছি। আজকে একটি তদবির আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেটির মাধ্যমে যতই কঠোর হৃদয়ের হোক না কেন তার হৃদয়টি গলে যাবে, আপনার আশেক হয়ে যাবে তিনি ইনশাআল্লাহ। আপনার প্রতি প্রেম, মহাব্বত, ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর এই তদবিরটি শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে করা যাবে। যদি কারো এজাজতের প্রয়োজন হয় তাহলে আমাকে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, প্লাস সাবস্ক্রাইব করে আমাকে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের বিবেচনা করে আপনারা আসলে এজাজত পাওয়ার উপযুক্ত কি উপযুক্ত না, আমি আপনাদেরকে এজাজত দেবো ইনশাল্লাহ। আর এটা 100-এ 100 কাজ করবে, 100-তে 1000 বলা যায়, এত গুরুত্বপূর্ণ, 100-তে 1000। ঠিক আছে, চিন্তা করলাম আজকে একটি ভালো একটা আমল দেই। আর আমার প্রত্যেকটা আমলই মানে আমার দ্বারা পরীক্ষিত, আমি কোনো সাধারণ আমল দেই না, এগুলো খুবই কার্যকরী আমল আমি দেই। যে কথা বাড়াবো না। আমাদের প্রথমেই দেখ, আমাদের একটি লাল কাপড় নিতে হবে, ঠিক আছে, এক মুষ্টি চাল, 10টি লবঙ্গ, এক মুষ্টি চিনি বা মিশ্রি চাকা, এবং এই নকশাটা লিখতে হবে, ঠিক আছে। এই নকশাটি লেখার পর এগুলো একত্রিত করে এক মুষ্টি চাল, 10 লবঙ্গ, এক মুষ্টি চিনি বা মিশ্রি দানা একত্রিত করা, এই নকশাটি একত্রিত করে লাল কাপড়ের ভিতরে রেখে ভালো করে মুষ্টিটা বাঁধতে হবে। মুষ্টিটা বাঁধতে হবে কি দ্বারা? লাল কাপড় দ্বারা বাঁধতে হবে। বাঁধার পরে এই লাল কাপড়টা কি করতে হবে? বাঁধার পরে একটা পোটলা হবে, এটা কবরস্থানে পুঁতে রাখতে পারলে মাসুক পাগলের মতো ভালোবাসবে, 100 100 পাগলের মতো। যদি এটা যদি লাল কাপড় দ্বারা যদি বেঁধে যদি কবরস্থানে পোতা যায়। তারপর একটা কাজ করতে পারেন, মাসুকের বাড়ির আশেপাশে আপনি যাকে মহব্বত করতে যাচ্ছেন তার বাড়ির আশেপাশে যদি রাখতে পারেন তা তো হবে, অথবা কূপের মধ্যে, কূপ, যে কূপ থেকে পানি উত্তোলন করে কূপের ভেতরে, এবং চার রাস্তার পাশে। এই পাঁচটি পদ্ধতির যে কোনো একটা প্রয়োগ করলে হবে, কিন্তু সাবধান, তিন রাস্তায় প্রয়োগ করলে বিচ্ছেদ হয়ে যাবে। আশা করি তদবিরটা দ্বারা আপনার উপকৃত হবেন। এটা আমি সকলকে এজাজত দেইনি, আমাকে নক করবেন, যদি মনে করি এজাজত পাওয়ার উপযুক্ত তাহলে দেব, নতুবা এই আমলটা করলে আপনারা বিপদে পড়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।